হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের মোবাইল ফোনে কিন্তু অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কল আসে যেগুলো আমরা ছাড়া অন্য কেউ রিসিভ করলে সমস্যা হতে পারে। তো যদি এরকম হতো যে আপনার মোবাইল ফোনে আসা incoming call শুধু আপনি ছাড়া অন্য কেউ রিসিভ করতে পারবে না, তাহলে সেই জিনিসটা অনেক ইন্টারেস্টিং এবং খুবই চমৎকার একটা বিষয় হয়, তাই না? কিভাবে এই কাজটা করবেন কাজটা শিখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রায় 99% লোকেরই প্রয়োজন পড়ে, কারণ যারা অফিস আদালতে চাকরি করে অথবা অনেকেরই মোবাইল ফোনে খুবই গুরুত্বপূর্ণ বা গোপন কল আসতেই পারে, যেটা অন্য কেউ রিসিভ করে ফেললে আমাদের কিন্তু হয়রানি হতে পারে। তো আমরা প্রথমে এই জন্য চলে যাব প্লে স্টোরে। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট অ্যাপ্লিকেশন আমি এখানে ইনস্টল করে রেখেছি। এটা কি সার্চ করলে পাবেন, সার্চ বারে এসে আপনারা এখানে সার্চ করবেন incoming call lock. এটা লিখে সার্চ করার পরে এখান থেকে জাস্ট ট্যাপ দিয়ে এটাকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এবার আমি জাস্ট ওপেনে প্রেস করব। তো ওপেনে ট্যাপ করে দেবো। ওপেনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন অ্যাড শো হচ্ছে, আমি এখান থেকে অ্যাডটা ক্লোজ করে দিচ্ছি। তো প্রথমত আমাদেরকে স্টেপ ওয়ানে দুইটা পারমিশন দিতে হবে। আমি পারমিশন দুইটা দিয়ে দিচ্ছি। প্রথম পারমিশনের জন্য প্রথম অপশনের উপরে ট্যাপ করতে হবে, ট্যাপ দিয়ে দেবো। তো ট্যাপ দিয়ে দিলাম। দেন আমাদের সামনে ঠিক একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আমাদের অ্যাপসগুলো থাকবে এরকম। এখানে আমরা স্ক্রল করে নিচে যাব এবং এই অ্যাপসটাকে খুঁজে বের করে ট্যাপ করে দেবো। তারপর এখান থেকে অ্যালাউ করে দিয়ে আমরা এখান থেকে ব্যাগে যাব, দেন ব্যাগে যাব। এরপরে দ্বিতীয় অপশনটার উপরে ট্যাপ দেবো এবং এখান থেকে অ্যালাউ করে দেবো। তো দুইটাই টিকমার্ক চলে আসছে। এবার আমরা এখান থেকে সেট এ লক টাইপ এটার উপরে ট্যাপ করব। দেন এখান থেকে আপনারা চাইলে পিন দিতে পারেন, চাইলে প্যাটার্ন দিতে পারেন। তো আমি এখান থেকে পিনটাই সিলেক্ট করব। তারপর সেট এ পিন এই অপশনের উপরে ট্যাপ করব, ট্যাপ করে দিলাম। তারপর এখান থেকে আমরা 4455 দুইটা লক দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে নেক্সট প্রেস করব। পুনরায় আমাদেরকে লকটা দিতে হবে, 4455 দিয়ে দিলাম। তারপর এটা দেখানোর জন্য দিচ্ছি শুধু, কনফার্মে ক্লিক করলাম। এবার এনেবল লক এটার উপরে ট্যাপ করলাম, ট্যাপ দিয়ে দিলাম। বাস কাজ আপনাদের এখানেই শেষ, আর কিচ্ছু করতে হবে না। সেটিংসের অপশন থাকতে পারে, এখানে এসে আপনি চাইলে আপনার অনেক কিছু সেট করতে পারেন। এখানে আমাদেরকে একটু অ্যাড দেখাচ্ছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে এবং অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে দেওয়া যাবে। আমি এখান থেকে স্কিপ করে দিলাম। এখানে অটো এনেবল এটার কাজ কি? এটার কাজ হলো যে আপনার এই অ্যাপ মানে যে অ্যাপ লকটা রয়েছে, লকটা কতক্ষণ পর পর এনেবল হবে, তো ওটা আমরা সেট করতেছি না, আপাতত প্রয়োজন নেই। আর লক স্ক্রিনটা চাইলে আপনি একটু চেঞ্জ করতে পারেন। এই যেমন সেট ব্যাকগ্রাউন্ড এটার উপরে ট্যাপ করে এখান থেকে আপনি চাইলে লক স্ক্রিনটা এরকম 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 যে কোনো একটা সেট দিতে পারেন। তো আমি এখান থেকে ধরুন স্ক্রিন হিসেবে এইটাকে ট্যাপ দিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। আর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হলো যদি অন্য কেউ রিসিভ করার চেষ্টাও করে তাহলে ভুল পাসওয়ার্ড দিবে অবশ্যই। তো কতক্ষণ পরে আমার সেই কলটা ডিসকানেক্ট হয়ে যাবে, এখান থেকে ক্লিক করলাম। যদি কেউ তিনবার ভুল পাসওয়ার্ড দেয় তারপরে কলটা অটোমেটিক্যালি কেটে যাবে, রিসিভার হবে না। আর তাছাড়া এটা প্রয়োজন নেই, কারণ এমনিতেই তো আপনার ফোন লক থাকবে, তার মানে কেউ রিসিভ তো করতেই পারবে না। তো আপাতত এই সেটিংসগুলো করার পর আপনার কাজ শেষ। এরপরে কারো বাপের সাধ্য নেই যে আপনার ফোনে আসা incoming call রিসিভ করতে পারে। দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম ইন্টারেস্টিং আরো টিপস ট্রিক্স জানতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দেখতে গেলে ফলো করবেন, আর